আছে অলরেডি নাভি দিয়ে পুশ করছে ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝে আমি উপস্থাপন করবো হচ্ছে আমার এই সাদা লাক্ষা, মানে অর্থাৎ ময়ূরী কবুতর বলে আর কি। তো এটা আমি আজকে একটু খেয়াল করলাম যে এখানে দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটু চেক করা নেই, কিন্তু অলরেডি এই যে আপনারা দেখতে পারতেছেন ঠোঁট দিয়া ডিমটা ফাটাইছে। তো এখানে দেখা যাচ্ছে যে এক জায়গায় গর্ত করছে। তো এখানে যদি এক জায়গায় ছিদ্র করে থাকে তো এই ডিমটা ফেটে বাচ্চা একাই বের হতে পারবে না, কারণ এই যে গর্তটা যে করছে, যে আপনাদের ছিদ্রটা করছে, এখনো ঠোঁট বাইরে পড়ছে, এখন ঠোঁট মুভ করতে পারবে না। তো ঠোঁট যদি মুভ না করতে পারে তো রাউন্ড ওই ঠোঁট দিয়ে জনকা আপনার দেখা যাচ্ছে ভিতর থেকে ওই জনকা ইয়া করবে, আর ঠোঁটের মাথা দিয়ে জনকা আপনার প্রেশার দিবে, গুতাবে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার রাউন্ড করে ডিমটা ফাট ফেটে যায় আর কি। ফেটে যাওয়ার পরে দুইটা দু মরে চলে যায়, ভাগ হয়ে যায়, তো বাচ্চা আপনা আপ বের হয়ে যায়। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার যেহেতু এখানে আপনার ছিদ্র করছে, তো এটা আসলে একাই বাইরে হতে পারবে না। এটা কি করতে হবে, আপনাদেরকে বের করে দিতে হবে। যেমন আমি বের করে দেবো, পাশে হালকা করে ভেঙে নেব। যদি একটু ব্লাড আসে, মানে রক্ত যদি আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যতটুকু রক্ত আসবে না, মানে ওর যে রোগের যে একটা আছে পর্দাটা আছে, ওটা যদি বাইসাস মানে ভিতরে যদি থাকে ডিমের চুলোর সাথে, তাহলে পর্দাটা যদি ছিঁড়ে যায় তাহলে একটু ব্লাড আসবে, রক্ত আসবে। তো আপনার যদি রক্ত আসে ওই পর্যন্ত ওরা রেখে দিবেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা। দেওয়ার পর যখন একটু হিট পাবে, পাওয়ার পর ওই রক্তটা শুকিয়ে যাবে গা। তো বাকি কাজ হচ্ছে আপনার এক ঘন্টা আবার পরে করার পরে ওইটা আপনার পুরোটাই একসাথে বাইরে করে দিতে পারবেন। তো আমি দেখাচ্ছি আপনাদের, এই যে কাছে আসো, হ্যাঁ বাবু কাছে এসে চলে আসো, দেখাও। হ্যাঁ এই যে এই জিনিসটা আমি ফেটে দিচ্ছি, মানে ডিমটা ভেঙে দিচ্ছি। তো যদি আমি ডিমটা এরকম করে রাউন্ড করে ভেঙে দেই, এই যে এই সাইডটা দেখা যাচ্ছে, এই যে এই সাইডটা দেখা যাচ্ছে যে আপনার হালকা ব্লাড আসছে, মানে এই সাইডটা হচ্ছে কাঁচা এখনো আছে পর্দাটা। তো এটা আমি এখন কি করব, এটা আমি এখন কোনো কিছু করব না, জাস্ট যতটুকু আমার সম্ভব ততটুকু আমি ভেঙে দিচ্ছি। তো ততটুকু ভেঙে দিচ্ছি। এখন বাচ্চা এক ঘন্টা আবার হিট পাবে, হিট পাওয়ার পরে এই সাইডটা শুকায় যাবে গা, এই সাইডটা যখন শুকায় যাবে গা তখন আমি আবার একটুখানি করে দেবো। দেওয়ার পরে তারপরের মানে তৃতীয় ধাপ যেটা আসবে, এটা তো প্রথম, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। তৃতীয় ধাপে আমি পর্দাটা ছেড়ে দিতে পারবো, মানে পর্দাটার যে ব্লাড লাইনটা আছে ওইটা বাচ্চার শরীরে প্রবেশ করে ফেলাবে। তারপর আমি এটা ছেড়ে দিতে পারবো। পর্দা যখন ছেড়ে দেবো, দিয়ে আমার মাথাটা এবং একটা পাখা বের করে দিয়ে দেবো। তো এটার কাম শেষ। এই যেখানে দেখতে পারতেছেন একটা বাচ্চা আট মানে আটকে আছে আর কি, মানে এটা বাইরে হতে পারতেছেন। এই যে ওই যে একই প্রবলেম দেখা যাচ্ছে, এটা আমি ফলো করতে পারি না, একই প্রবলেম, সব আটকে পড়ছে, বাচ্চার মাথা ভিতরে চলে গেছে গা। এটা আর যদি আমি একটা ঘন্টা পরে দেখতাম তাহলে এটা মারা যেত গা। তো আমি যেহেতু দেখে ফেলেছি, এটা আর কোনো প্রবলেম হবে না, এটা আমি পুরোটাই মুভ করে দিতে পারবো। এটা আমি এখন পুরোটাই ভেঙে দিতে পারবো, দিয়ে আমি ওর এই যে ইয়া করে নিতে পারবো, তাহলে এটা এখন প্রবলেম হবে না ইনশাল্লাহ। এটা একদম ইজিলি ভাবে বের হয়ে যাবে, কারণ এর ভিতরে যে পর্দাটা আছে ওটা অলরেডি ডিমের শুকলার সাথে লেগে গেছে গা, শুকায় গেছে গা। বাচ্চার যে ভিতরে যে কুসুমটা আছে ডিমের, ওই কুসুমটা অলরেডি ওর নাভির ভিতর দিয়ে চলে গেছে গা, এরকম মানে ইয়ে হয়ে গেছে গা, লেট হয়ে গেছে গা আমার দেখাটা। তো যাই হোক, আল্লাহর রহমতে বাচ্চার কোনো সমস্যা হয় নাই ইনশাল্লাহ। আশা করি যে এটার কোনো সমস্যা হবে না। এটা আমি পরবর্তী আপনাদের আবার এর ভিডিওটা আমি এই যে বাচ্চা কতটুকু হইলো কি হইলো আমি সব দিয়ে আপনাদের ইয়া করব, দেখাবো। তো এই প্রবলেমটা আসলে কম বেশি সবারই হয়ে থাকে। প্রথম অবস্থায় দেখা গেছে অনেকেই আছে যারা নতুন খামার দিতেছে বা কিছু ইয়া করতেছে, এই প্রবলেমের কারণে অনেক বাত নষ্ট হয়, তাতে মন ভেঙে যায়। এই জন্য সব সমাধানই আছে, কিন্তু একটুখানি ঘাঁটতে হবে, দেখতে হবে, আশেপাশে চারিদিকে দেখতে হবে যে আসলে সমস্যাটা কোন জায়গাত। এই সমস্যাটা খুবই সিম্পল সমস্যা, আপনারা যদি একটুখানি বুঝেন আর কোনো আশা করি সমস্যা হবে না আগামীতে। একটু কাছে আসো বাবু। এই যেখানে দেখতে পারতেছেন আমি অলরেডি যতটুকু ভাঙা সম্ভব ভাঙলাম, বেশি ভাঙার আমার প্রয়োজন নাই। এই যে এই যে মাথাটা বের করে দিলাম, দেখতে পারতেছেন মাথাটা বের করে দিলাম। এখন এটা আমি আপনাদের যেটা গুরুত্বপূর্ণ আর কি দেখা যাচ্ছে, এটার যে আপনার নাভিটা আছে, নাভিটা ডিমের ভিতর থাকতেই অলরেডি আমি দেখাচ্ছি, এই যে দেখাচ্ছে ডিমের যে কুসুমটা আছে অলরেডি নাভি দিয়ে পুশ করছে ভিতরে। কারণ এটা এরকম লেট হয়ে গেছে আমার দেখাটা আর কি, কারণ এটা বেরোতে পারতো না, ঘন্টা খানেক বা আধা ঘন্টা পরে এটা নষ্ট হয়ে যেত গা। এই দেখতে পারতেছেন এই যে বাচ্চাটা এখন নাভিটা যেটা প্রবলেম, আপনারা যেটা আমি আগে দেখাইলাম, এই যে আমার এই যে এই যে এটা দেখতে পারতেছেন, এটার ভিতর দিয়ে এটা চারো সাইড দেখলাম, দেখেন যে এই যে পর্দাটা যে আছে সাদা পর্দাটা, এটার মধ্যে দেখলাম আসলে রোগের লাইন আছে ওদের, এখনো নাভিটা আর কি ভিতর দিক টানে নাই, এই জন্য এর এখানে ব্লাড আছে। তো আপনারা যদি এই জিনিসটা দেখতে পারেন তাইলে আপনারা কি করবেন, এটা হালকা ভেঙে দিবেন যেন ঠোঁটার না প্রবলেম না হয়। আধা ঘন্টা বা এক ঘন্টা পরে এটা আমি আবার ট্রাই করব, দেখবো যে এটা আসলে কোন অবস্থা। এটা যদি আমি মনে করেন যে আধা ঘন্টা পরে দেখি যে না এই ঠিক শুকায় গেছে গা, তাহলে আমি আস্তে আস্তে এই মুড়ে দিয়ে আর বাকিটুকু হালকা ভেঙে দেবো। দিয়ে দেখলাম তিন ধাপ হবে, এই ডিমের দেখলাম তিন ধাপ হবে, কারণ এটা দুই ধাপে শেষ করতে পারবেন না, তিন ধাপে নিতে হবে এটার। তো সবাই দিয়ে থাকেন এই যে আমার এটা। আর পরবর্তী ভিডিও আপনারা আসলে কোন কোন প্রবলেম ফেস করেন রোগ বালাই নিয়ে, বা দেখা গেছে এই যে আমি আপনাদের দেখাইলাম এটা নিয়ে রোগ বালাই নিয়ে যে আপনারা কোন জিনিসটা ফেস করেন, মানে আপনাদের সমস্যা হচ্ছে, আপনারা ওই জিনিসটা আমার কমেন্টস করবেন, ওই ভিডিও আমি ইনশাল্লাহ আপনাদের গোছায় গাছায় ভিডিও বানাই দেবো। আল্লাহর রহমতে ভাইরাস তো এখন আমার জীবন আর নাই, তার বাদেও যে কোনো সমস্যা আপনারা আমার সাথে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন যে ভাই আমি এই সমস্যা ফিল করতেছি, ওটা আমি পরে রিপ্লাই আপনাদের ভিডিও ছাড়া দেবো, আপনার ভিডিওর মাধ্যমে এর মাধ্যমে আপনাদের ওই প্রবলেমের সমস্যাটা বলে দেবো। এটা আমি এখন কি করবো, এদিকে চলে আসো বাবু, আমি এখানে তুলে দিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ, পায়রাটা অনেক দুষ্ট, ভিতরে কারো প্রবেশ করতে দিবে না, ওই যে পায়রা চলে গেল গা ওই যে হেদিতে। এখন আমি আধা ঘন্টা পর এখন আমি আধা ঘন্টা পর ওইটার ইয়া দেখতে পারবো যে আসলে ফলাফল কেমন আসলো। আর আপনাদের যদি কোনো সমস্যা ফেস করে থাকেন আমারে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের আমি খুবই সিম্পলভাবে বোঝাই দেবো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।